আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসছে একটা নিউ ভ্লগ নিয়ে। আজকে আমরা এই যে দেখতেই পাচ্ছেন যে রাত্রেবেলা বের হয়েছি। তো আমরা এখন যাচ্ছি হলো সীমাপুর বাসায়। তো সেখানে যেহেতু এখন আমাদের লুৎফার বিয়ে, তো আমাদের বাসায় যেহেতু বিয়ে বিয়ে ভাইব চলতেছে, তো সেজন্য আমরা রাত করেই বের হয়েছি যে রাত্রেবেলা কাজগুলো শেষ করব, তারপরে আবার ব্যাক করব, বাসায় চলে আসব। তো রাত্রে বের হয়েছে। আর যেহেতু ঈদ, তো ঈদ আর বিয়ে আমাদের দুটো একসাথে এবার পড়ে গেছে। তো এবার আর ঈদের মানে মজা আমরা পাচ্ছি না, এবার আমরা মজা নিচ্ছি হলো বিয়ের। আর রাত্রেবেলা বেরোনোর আরেকটা কারণ হলো এই ঈদের টাইমে আমাদের এই রাজবাড়ী শহর সম্পূর্ণটা লাইটিং করা হয়। এই রং বেরঙের লাইটটা দেখতে না অসাধারণ লাগে, আর রাত্রে তো আরও বেশি সুন্দর লাগে। আর রাত্রের মানে ঘুরে বেড়ানো কেন জানি না আমার পার্সোনালি ভীষণ পছন্দ, বিশেষ করে রাত্রেবেলা হাঁটতে আমার বেশি ভালো লাগে।
সুন্দর সুন্দর, ওয়াও!
সেই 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 সুন্দর। তো আমাদের সেই অভিনব ডান্সটা আল্লাহর রহমতে শেষ হয়েছে, বাট ওরা দুজন মিলে ভীষণ ভালো নাচছে। যেহেতু নাচে না, তো সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো নাচছে। আর এখানে এই যে লুৎফার মেহেন্দিও মানে মেহেদি পরার জন্য একটু ছোট করে একটা ডেকোরেশন ঘরের মধ্যে করা হচ্ছে, তো সেটার কাজ অলমোস্ট শেষ। আর এখানে আমি, লুৎফার চাচাতো ভাই, এটা হলো রোহিত, তারপরে সুয়া, আমরা তিনজন মিলে হলো এই ডালাগুলো সব সাজাচ্ছি। মানে ছেলের জন্য, ছেলের বাড়ির সব আত্মীয় স্বজনের জন্য কি কি দেওয়া হবে সেগুলো সব সাজানো হচ্ছে। তো এখানে সব ডালায় গুছানো হবে। আগে সবগুলো দেখে নিচ্ছি কোনটার মধ্যে কি আছে। তো এখন আপাতত শুধুমাত্র ছেলের যাবতীয় সব কিছু যাবে, কিন্তু ছেলের বাড়ির জামা কাপড় মানে আত্মীয় স্বজনদের যে জামা কাপড়গুলো দেওয়া হয় সেগুলো সব পরে যাবে, মেয়ের সাথে যাবে। আমাদের বাড়ির নিয়ম হলো মেয়ের সাথে দেওয়া হয় এগুলো। মেয়ে যে সব মুরব্বি যারা থাকে বয়স্ক, তাদেরকে সালাম করে দেন এই গিফটগুলো দেয় তাদের হাতে। আর এখন হলো আমরা ছেলের এই যে যেই সব কিছু কসমেটিক্স, মানে টুথপিক থেকে শুরু করে গলার মালা পর্যন্ত, সাবান, shampoo, face wash, powder, body spray, তারপরে পারফিউম, স্নো, যা যা লাগে, রেজার, ব্রাশ, টুথপেস্ট, গায়ের খোসা, মানে গা পরিষ্কার করার যে খোসা বা সোপ, এগুলো সব কিছু দিয়ে দেওয়া হয়েছে। বডি ওয়াশ থেকে শুরু করে সোপ পর্যন্ত, মানে সব যা যা লাগে একটা ছেলের প্রয়োজন, তো সেগুলো দেওয়া হয়েছে একটা ডালায়। আর এখানে বিয়ের শেরওয়ানি আর বউ ভাতের স্যুট, তার সাথে বিয়ের নাগরা আর হলো জুতা, এগুলো সব একটা ডালায় দেওয়া হয়েছে। আর এদিকে আমি এর মাঝখানে হলো একটা মানে ঘূর্ণিপাকের একটা শর্ট নিতে চাইছিলাম, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। আসলে ঘুরায় ফিরায় যতই ট্রাই করি আর সেই ঘূর্ণি ঝড় আমি আর উঠাইতে পারলাম না, কিন্তু কি আর করা যাবে। তো এখানে যে মোটামুটি সব আলহামদুলিল্লাহ রেডি। এখানে একটা ডালা আলাদা করা হয়েছে, সেটার মধ্যে পাগড়ি, তারপরে হলুদের জিনিস, হলুদের পাঞ্জাবি টাঞ্জাবি সব আলাদা করা হয়েছে। এখানে বরের মালাও সব আলাদা করে রেখে দিছি। তো এখন আমরা সব কিছু গুছাই টুছাই দিয়ে বাসার জন্য রওনা দিয়ে দিছি। এখন দেখতে পাচ্ছেন এখন এনি গেস কয়টা বাজে? এখন বাজে রাত 1টা, মানে একটারও বেশি, 1:15টার মতো বাজে, 1টা 15-20-এর কাছাকাছি। আর এখানে ঈদের চাঁদ উঠছে, এরপরের দিনই ঈদ, তো ঈদের আগের দিন চাঁদ রাতের দিন আমরা রাত 1:30 পর্যন্ত বাহিরে। তো মানে সব কাজ শেষ করতে করতে আসলে এত রাত হয়ে গেছে। তো সীমাপুরা বলতেছিল যে থেকে যা, কিন্তু কালকে ঈদ, আর ঈদের দিন নিজের বাসাটাই আসলে কমফোর্ট, মানে যত যাই হয়ে যাক বাসা রেখে অন্য জায়গায় ঈদ করাটা আসলে ভালো লাগে না। যেহেতু সবাই মিলে নামাজ পড়তে যাবে, একটা আলাদা ই আছে, যেহেতু কুরবানি ঈদ অত ই নাই, কুরবানিটাই মেন, তারপরেও মানে বাসা ছাড়া ভালো লাগে না। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।